আসসালামু আলাইকুম, Government Job Preparation টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা জেলা ক্রীড়া অফিসার পদে 2024-এর পরীক্ষার একটা প্রশ্ন সমাধান করব। এটা হচ্ছে সূচকের অঙ্ক, সূচক নবম দশম শ্রেণী সূচক ও লগারিদম অধ্যায়ের অঙ্ক। আমরা এই অঙ্ক করার জন্য সূচকের নিয়মগুলো জানলে সহজ হয়ে যাবে। অবশ্যই আমি ডিটেলস বলে অঙ্কটা সলিউশন করব। 3 into 2 to the power n minus 4 into 2 to the power n minus 2, 2 to the power n minus 2 to the power n minus 1 equal <clears throat> 3 into 2 to the power n minus 4 into 2 to the power, এটাকে ভেঙে নিব, into 2 to the power minus 2। আচ্ছা, এটা কিভাবে হয়েছে? যদি কোথাও a into a to the power x minus y থাকে, তাহলে আমরা এটাকে সূচকের নিয়ম অনুযায়ী লিখতে পারি a to the power x into a to the power minus y। ঠিক একইভাবে এখানে 2 to the power n minus 2 ছিল, এটাকে আমরা লিখলাম 2 to the power n into 2 to the power minus 2। Next minus 2 to the power n into 2 to the power minus 1। একইভাবে এখানে 1 ছিল তো 1 লিখলাম, আর 2 to the power n এই উপরের অংশের মধ্যে। যদি বুঝতে সমস্যা হয় আমাকে মেসেজ করা যাবে, মেইল করা যাবে, অথবা চ্যানেলে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে মেসেজ করলেও আমি ডিটেলস বুঝিয়ে দিব। এখান থেকে কমন আসে 2 to the power n, 2 to the power n যদি কমন নিই তাহলে 3 থাকে minus 4 into 1 by 2 square, এটা আসে। আচ্ছা, 1 বাই 2 স্কোয়ার কেন হলো? A to the power minus x যদি হয় সূচকের নিয়ম অনুযায়ী তাহলে 1 by a to the power x হয়। ঠিক এখানে 2 to the power minus 2 ছিল, এই কারণে 1 বাই এর জায়গায় ছিল 2, এক্স এর জায়গায় হচ্ছে মাইনাস 2, তাহলে এটা প্লাস 2 হয়ে যাবে। এখানেও 2 to the power n common আসে, তাহলে 2 to the power n যদি কমন নিয়ে নিই এখানে থাকবে শুধু 1 minus 2 to the power minus 1 আছে, তাহলে 1 বাই 2, অর্থাৎ 2 to the power 1 দেওয়া আর না দেওয়া একই কথা, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 1 থাকে।
2 to the power n 3 minus 4 into 2 square মানে 1/4, আর নিচে থাকবে 2 to the power n 1 minus 1/2 যদি করি হিসাব করলে হবে এখানে 1/2, আমরা আচ্ছা ভেঙে করি 2 এ, আচ্ছা এখানে থাকবে 2 minus 1, 2 to the power n n ভাগ যায়, আর এখানে 3 4 4 ভাগ যায়, তাহলে উপরে থাকে 3 মাইনাস 1, নিচে থাকে, উপরে থাকে 3 মাইনাস 1, নিচে থাকে 1/2। এটা একটু বড় লাইন দিতে হবে। আচ্ছা আমরা এখানে কিভাবে করলাম ওইটা হিসাব করতেছি। 2 মাইনাস 1/2, তাহলে 2 এর নিচে 1 আছে, 1 আর 2 লসাগু হচ্ছে 2, আর আমরা ভাগ এরকম বিয়োগের নিয়ম হচ্ছে, ভগ্নাংশের বিয়োগের নিয়ম হচ্ছে এই যে লসাগু পাবো এই হর, এটা হচ্ছে হর, হর দিয়ে ভাগ করবো, অর্থাৎ 2কে 1 দিয়ে ভাগ করলে 2 হয়, এর ভাগফলকে লব দিয়ে গুণ করবো, সরি এখানে 1 ছিল, 2 একে 2। একইভাবে 2কে 2 দিয়ে ভাগ করলে 2কে লসাগুকে হর দিয়ে ভাগ, হর হচ্ছে 2, 2 একে 2, এবার ভাগফলকে লব, লব হচ্ছে 1, 1 দিয়ে গুণ, তাহলে 1 একে 1, আর মাঝখানে কি চিহ্ন, মাইনাস চিহ্ন, মাইনাস। তাহলে এই যে এই অংশটা এইভাবে করলাম, 2 থেকে 1 গেলে 1, নিচে 2 এর 2, উপরে থাকে 2। আর আমরা জানি এরকম ভাগাকারে থাকলে এটা কি করতে হয়, গুণ করতে হয়, তাহলে 2 উপরে গেলে 2, ভাগাকারে গেলে এটা হচ্ছে 3 মাইনাস 1 থাকে 2, আর এটা ভাগাকারে আছে এটাকে উল্টে যাবে, মানে হর লব হবে, লব হর হয়ে যাবে। তাহলে 2 এটা নিচে গেলে নেওয়া দেওয়া না দেওয়া এক কথা, এখানে 2 আমরা নিচে দিইনি, তাহলে 2 দুগুণে 4, এটাই উত্তর, অ্যান্সার 4।